কোন নির্বাচনের প্রার্থী যদি তার মার্কায় ভোট দেওয়ার জন্য আমাকে টাকা দেয় এবং আমি যদি তাকেই ভোট দেই তাহলে সেই টাকা হারাল হবে কিনা একটা সৎ মানুষ পাওয়া গেছে যে প্রার্থীর কাছ থেকে টাকা নিয়ে ইমানদারি রক্ষা করছে ভোটটা তাদের দিছে বেঈমানি করে নেই হ্যাঁ কেমত আগে সততার যে কত রকমের সংজ্ঞা হবে একমাত্র আল্লাহ ভালো জানে কে যেন বলেছিলেন যে কেয়ামতের আগে সৎ মানুষের একটা সংজ্ঞা একটা সময় এরকম হবে যে একটা লোক ঘুষ খায় এটা কোনো ব্যাপার না ব্যাপার হবে কি ঘুষ খেয়ে সে কাজটা করে তখনকার মানুষরা মনে করবে যে এরকম একটা ফেরিস্তা এরকম একটা ভালো মানুষ ওই অফিসে আছে যে লোকটা ঘুষ খায় তার কাজটা করে সততার সংজ্ঞা পাল্টাতে পাল্টাতে মানুষ নিজে নামতে নামতে কোথায় গিয়ে থামছে দেখছেন আল্লাহ আকবাদ আমাকে এক ভাই বলছেন যে এবং আর অনেক অভিভাবকরা বলেন যে ভাই যারা পশ্চিমা দুনিয়াতে বিভিন্ন দেশে থাকেন সবার কথা না অনেকে আমরা আমাদের ছেলেমেয়েরা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়ালে হারামে লিপ্ত হয়েছে সেজন্য আমরা পরেশান হই সচেতন অভিভাবকরা উপযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে ছেলেমেয়েকে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেন সদিচ্ছা থাকে কারণ তাদেরকে গুনহা থেকে বাঁচাতে হবে আর পশ্চিমা দুনিয়াতে অনেক দেশে অনেক মানুষ আছেন সবাই না যারা তাদের সন্তানরা কেউ যদি কোনো ছেলে কোনো মেয়ের সাথে প্রেম করে কোনো মেয়ে যদি কোনো ছেলের সাথে প্রেম করে প্রেম শব্দটা আমার কাছে একটা টাউটবাজি শব্দ মানে দুই নম্বর সম্পর্ক করে সহজ কথায় এই কামটা যদি করে তো বাপ মা নাকি কোনো কোনো বাপ মা নাকি শোকর আদায় করে আল্লাহ কাছে আলহামদুলিল্লাহ বলে এবং অন্যদেরকে বলে যে আমার ছেলেটা একটা মেয়ের সাথে রিলেশন করছে খুশি হয় সে কেন কারণ আশেপাশে অন্য অন্য ছেলেরা ছেলেদের সাথে গিয়ে বা সমকামিতায় লিপ্ত হয় এই ছেলেটা অন্তত একটা মেয়ে ধরছে কমপক্ষে এই খুশিতে বাপ মা শকর আদায় করে মানুষ ধ্বংস হতে হতে পতন হতে হতে পস্তে পস্তে যখন দুর্গন্ধ বের হতে থাকে তখন সততার সংজ্ঞাগুলো এভাবে পাল্টাতে থাকে যে ভাই প্রশ্ন করেছেন তার প্রশ্নটা অনেকটা এই রকমের সেজন্য দুইটা এক্সাম্পল দিলাম আপনি ভোটার হিসাবে প্রার্থীর কাছ থেকে টাকা নিচ্ছেন পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা পাঁচ হাজার টাকা যাই নেওয়ার খাইছেন খাইয়া আপনি বলছেন না আমি তো বেইমানি করতে পারি না মুসলমান অতএব আপনি ভোটটা ওই মানকায় দিলেন যে টাকা দিল বেচারা ভোটটা মার্কাতেই দিলাম তাহলে আপনি একটা গুনাহ করলেন এবং এর কারণে আপনি যে নিজেকে খুব সৎ মনে করতেছেন এটা মনে করার কোনো কারণ নেই কারণ প্রার্থীর কাছ থেকে টাকা নেওয়াটাই আপনার জন্য গুণা না টাকা দিলে সেটা নেওয়া নেওয়া যাবে যাবে না কারণ ভোট দেওয়া মানে ওই লোকটাকে উপযুক্ত বা ভালো মানুষ একথার সাক্ষ্য দেওয়া যে আমি সাক্ষ্য দিচ্ছি এই মার্কা এই প্রতীক নিয়ে যিনি দাঁড়িয়েছেন এই লোকটা আমাদের এই এলাকার এই পদে বসার উঠার উপযুক্ত ব্যক্তি এই মর্মে আমি সাক্ষী দিচ্ছি এই বলে আপনি সিল মারতেছেন ভোট দেওয়া মানে সাক্ষ্য দেওয়া তো সাক্ষর বিনিময় সাক্ষ্য দেওয়ার বিনিময় গ্রহণ করা যায় এটা আপনি করতে পারেন না এটা যায়জ না আপনাকে যদি সে দেয় সেটা উৎকোচ হবে যদি কেউ উপযুক্ত হয় তার পক্ষে সাক্ষ্য আপনি এমনিই দিবেন দিতে হবে আপনাকে মিথ্যা সাক্ষ্য আপনি দিতে পারবেন না শাহাদাত জোর কবিরা গুণা তাহলে তার পক্ষে যদি আপনার এমনি অবস্থান নিতে হয় যদি সে উপযুক্ত হয় তাহলে সেক্ষেত্রে কেন এটা চাইছে আর যদি সে উপযুক্ত না হয় তাহলে টাকা নিয়ে তাকে দিলেন আপনি রক্ষা করতে অথচ সে উপযুক্ত না তাহলে অজাগায় সাক্ষ্য দিয়া মিথ্যা সাক্ষ্য দিলেন আপনি যেটা কবিরা গুনা শাহাদু জোর যে উপযুক্ত না আপনি ভোট দিয়ে বললেন হ্যাঁ উপযুক্ত তাহলে আপনি মিথ্যা কথা বললেন মিথ্যা সাক্ষ্য দিলেন এই ব্যক্তিকে সার্টিফিকেট দিলেন কারণে গুণা হবে ভাইর আমার ইমানদারের প্রত্যেকটা জিনিসের হিসাব হবে প্রতিটা জিনিস প্রতিটা জিনিস হয় না এক পাল্লা উঠবে আর না হলে বদামলের পাল্লায় উঠবে এখন মুশকিল হলো আজকাল ভোটাররা টাকা চাওয়া লাগে না প্রার্থীরা বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসে ওইটা না নিলে বরং আবার ফেসাদ আছে ঠিক না পরে আদবর জায়গায় নাও থাকতে পারে যে টাকা দিতে গেলাম নিল না কেন তাইলে এটা মনে আমার দলের না এটা মনে ওই মার্কা ভোট দিবে এরকম প্রার্থীরা মনে করে কি করে না প্রার্থীদেরকে সুন্দর করে বুঝাই দিবেন প্রার্থী ভাই আমি মুসলমান হিসাবে জেনেছি এটা জায়েজ নাই হালাল না সেজন্য আমি এটা নিব না ভোট আমি চোখ বন্ধ করে উপযোগ ভিত্তিক দিব আপনি কোনো টেনশন করবেন না যদি দেখেন যে না মাইদ্যুর খাওয়ার ভয় আছে হাত পা হারানোর ভয় আছে দিনকাল যা তাতে যদি ভয় হয় তাহলে নিজের যান বাঁচানোর জন্য হলে টাকাটা নিতে পারেন যে টাকা না নিলে আমার বিপদ আছে কিন্তু এটা খাবেন না গরিব দেহীকে দান করে দিবেন সবের নিয়ম ছাড়া কথাকে বুঝাতে পারছি আল্লাহ তালা আমাদেরকে হক খালি এবং সততার পথে ছালা চলা তফিক দান করুন